কত কচুর শাক কেটেছি। নমস্কার বন্ধুরা, মিতা ডেলি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে ইলিশ মাছের মাথা ও কাঁঠালের দানা দিয়ে কচুর শাক বানাবো। কিভাবে ইলিশ মাছের মাথা কাঁঠালের দানা দিয়ে কচুর শাক বানাই দেখতে থাকুন। এবারে কচুর ডাঁটিটা কেটে নেব। কচুর শাকগুলো কেটে নিচ্ছি, আর কাটার আগে হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি যাতে না হাত চুলকায়। কচুর শাক কাটতে একটু দেরি লাগে, এই যে এমনভাবে আঁশগুলো ফেলে দিতে হয়। আর কাঁঠাল দানাগুলো মা কেটে নিচ্ছে। কচুর ডাঁটা সব কেটে নিয়েছি, ওদিকে মা কাঁঠালের দানাও কেটে দিয়েছে। এই দেখুন হাতের কি অবস্থা। কচুর ডাঁটিগুলো এবার ধুয়ে নেব। প্রথমে উনুনটা ধরে নিয়েছি, এবার জল দিয়ে কচুর ডাঁটিটা সিদ্ধ করে নেব। দিয়ে দেবো লবণ, আমি ঢাকা দিয়েই সেদ্ধ করে নেব। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কাঁঠাল দানাটাও সেদ্ধ করে নেব।
চাপা দিয়ে দেবো। কাঁঠালের দানাটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি কচুর শাকটা জলটা ঝরিয়ে নেব। এরকম চেপে চেপে নিলে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। কাঁঠালের দানাটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আমি এখানে একটা ইলিশ মাছের মাথা ব্যবহার করেছি, তোমরা চাইলে দুটো তিনটে যে যেমন পারবে দিতে পারো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর কাঁঠাল দানাটা ভেজে নেব। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। কাঁঠালের দানাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ইলিশ মাছের মাথা। কচুর শাকটা হয়ে গেছে। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে দেবো একটু লেবুর রস। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখানেই ভিডিওটি শেষ করছি।